নমস্কার, যারা চাকরি করেন তাদের জন্য একটুখানি হলেও সুখবর আসতে চলেছে। লোকসভায় পেশ হলো একটি নতুন বিল, যার নাম দেওয়া হয়েছে right to disconnect bill, যেখানে বলা হয়েছে অফিসের সময়সীমা পেরিয়ে গেলে আর কাজ সংক্রান্ত কোনো ফোন বা ইমেল নয়। লোকসভায় এই বিলটি পেশ হলো, যেখানে বলা হয়েছে নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলে অফিসের কাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়ার অধিকার সুনিশ্চিতকরণে নতুন বিল উত্থাপিত হলো লোকসভায়। বিলটিতে বলা হয়েছে অফিসের কাজের সময়সীমা পেরিয়ে গেলে কাজ সংক্রান্ত কোনো ইমেল বা ফোন যদি আপনার কাছে আসে সেটা আপনি নাও ধরতে পারেন বা অংশ নাও নিতে পারেন। শুক্রবার লোকসভায় উত্থাপিত এই প্রাইভেট মেম্বার্স বিলটি, যার পোশাকি নাম রাখা হয়েছে right to disconnect bill. সহজ কথায় আপনি যেখানে কাজ করেন সেটা সরকারি বা বেসরকারি হতে পারে, সেখানে একটা কাজের টাইম আছে 8 ঘন্টা কি 10 ঘন্টা, সেই টাইমের মধ্যেই আপনি যা কাজ করবেন করবেন। কাজের টাইম আপনার শেষ হয়ে গেল, আপনি বাড়ি চলে এলেন, তারপরেও হয়তো আপনাকে ফোন করে বলা হচ্ছে এই কাজটি করতে, বাড়িতে বসে কাজটি করতে। এই কাজগুলো কিন্তু আর করা যাবে না, কারণ আমরা প্রায়ই দেখেছি অনেক সরকারি কর্মচারীদেরও দেখি যে রবিবার দিনও হয়তো কোনো কাজ দিয়ে দিল, বা বেসরকারি কর্মীদের ক্ষেত্রেও তো এটা বটেই। এই এখানে বলা হয়েছে যেটুকু টাইম আপনার হচ্ছে কাজের টাইম, অফিসিয়াল টাইম, সেই টাইমের মধ্যেই আপনি যা সমস্ত কাজ করেন সেগুলো করতে পারবেন। বাদবাকি টাইম যেখানে কাজের টাইম শেষ হয়ে যাচ্ছে তারপরেও কিন্তু যদি কোনো ফোন বা ইমেল আপনাকে দেওয়া হয় সেগুলো আপনি নাও গ্রহণ করতে পারেন। ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির সাংসদ সুপ্রিয়া সুলে সংসদে পেশ করেন right to disconnect bill 2025। অফিসের কাজের সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ছুটিতে থাকাকালীন যাতে কর্মীদের অফিসের কাজ সংক্রান্ত বিষয়ে যুক্ত না হতে হয় তার জন্য কর্মী কল্যাণ বিভাগের সূচনা হওয়া উচিত বলে প্রস্তাব দিয়েছেন সুপ্রিয়া। অর্থাৎ যখন ছুটি পড়ে যায়, গ্রীষ্মের ছুটিতেও আমরা দেখেছি যখন ছুটি থাকে স্কুলগুলোতে তখনও কিন্তু টিচারদের বিভিন্ন রকম কাজ দেওয়া হয়, বা অন্য কোনো ছুটির ক্ষেত্রে অন্য অফিসের কর্মীদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম কাজ দেওয়া হয়। এইসব যাতে দেওয়া না হয়, মানে অফিসের যে টাইম পিরিয়ড আছে সেটা যদি পেরিয়ে যায় তারপর আর কর্মীরা যাতে কাজ সংক্রান্ত কোনো ফোন বা ইমেল এড়িয়ে চলতে পারেন সেই অধিকার সুনিশ্চিতকরণের পক্ষে সওয়াল করেছেন তিনি। শীতকালীন অধিবেশন সংসদে শুরু হয়েছে গত 1 ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত, 15 দিন পর্যন্ত এই অধিবেশন চলবে। তবে এখানে যেটা বলার কথা, এটা এখনও লোকসভায় পেশ হয়েছে, ঠিক আছে, এখনও পেশ হয়েছে, জাস্ট বলা হয়েছে, এখনও কিন্তু বিল আকারে পাস হয়নি। যখন পাস হয়ে যাবে তখন কিন্তু একটা সুখবর আসবে। তবে পেশ যেহেতু হয়েছে, ভোটাভুটির মাধ্যমে যদি পাস হয়ে যায় তাহলে কিন্তু এটা একটা বিরাট বড় সুখবর। আপনাদের কি মত অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।